শরণাগত কিঙ্কর কল্পতরুং তরুধীকৃত ধীর বদান্নবরম শরণাগত কিঙ্কর কল্পতরুং তরুধীকৃত ধীর বদান্নবরম বরদেন্দ্র গণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম বরদেন্দ্র গণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম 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 প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু ভগবান শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জিউ কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জিউ কি জয়, পতিত পাবন দশমদস্থান আচার্য বৈষ্ণব বিষ্ণুবৃন্দ কি জয়, ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ কি জয়। আমরা শ্রীল সচ্চন্দ্র ভক্ত ঠাকুর মহাশয়ের Sri Harinam Chintamani থেকে ষষ্ঠ পরিচ্ছেদ গুরুবজ্ঞা, এই সম্বন্ধে আমাদের গুরুবর্গ বিভিন্ন প্রবন্ধে যা সব লিখেছেন, সেও গুরু গুরু গুরুদেবের মহিমা, সদ্গুরু, যোগ্য গুরু, অযোগ্য গুরু, গুরুপাদপদ্মের সেবা, গুরুদেবের স্বরূপ এবং গুরুবজ্ঞা, এইসব সম্বন্ধে লিখেছেন। তাই আমরা সেই বিষয় এই গুরুবজ্ঞা সম্বন্ধীয় বলে পড়ছি যাতে আমরা বুঝতে পারি। আজকের প্রশ্ন, শিষ্য গুরুকে কিরূপ বিচারে দর্শন করিবেন? গুরুদেবকে মৎস্বরূপ জানিবে, গুরুতে সামান্য বুদ্ধি করিবে না। অমৃত প্রভা ভাষ্য, আদিলীলা, প্রথম পরিচ্ছেদ, ছেচল্লিশ নম্বর শ্লোকে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর যে ভাষ্য লিখেছেন সেই ভাষ্যেরই একটি বাক্য। উত্তর, গুরুদেবকে মৎস্বরূপ জানিবে, গুরুতে সামান্য বুদ্ধি করিবে না। তাহলে এই মৎস্বরূপ, মত মানে আমার স্বরূপ, এই আমার স্বরূপ জানিবে। কৃষ্ণ যদি বলেন গুরুদেবকে আমার স্বরূপ জানবে, তাহলে কি আমরা গুরুদেবকে কৃষ্ণ বলে মনে করব? ঠিক তা নয়। এই যে আমরা গুরুদেবের বন্দনায় কীর্তনটা করি, সাক্ষাৎ ধরিত্বে ন সমস্ত শাস্ত্রই রুক্তৈস্তথা ভাব্যতৈব সাধবি, সমস্ত শাস্ত্র গুরুদেবকে সাক্ষাৎ হরি বলেই বর্ণনা করেছেন। গুরুবাষ্টক লিখেছেন আমাদের গৌড়ীয় আচার্য কুলচূড়ামণি শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, পরম পণ্ডিত এবং নিত্যসিদ্ধ পার্ষদ, তিনি বলছেন সাক্ষাৎ ধরিত্বেন সমস্ত শাস্ত্রই রুক্তৈস্তথা ভাব্যত এব সাধ্বী, সমস্ত শাস্ত্র গুরুদেবকে সাক্ষাৎ হরিরূপেই বর্ণনা করেছে।
তারপরেই বলেছেন কিন্তু প্রভুর্য প্রিয় তস্য বন্দে গুরুশ্রী চরণারবিন্দ। তিনি হরি সাক্ষাৎ। তার মধ্যে আরেকটি বিষয় যোগ করেছেন, কিন্তু তিনি প্রভু অর্থাৎ কৃষ্ণের প্রিয়তম। অতএব মৎস্বরূপ বলতে তিনি ভগবানই, কিন্তু ভগবানের বিষয় বিগ্রহ যে কৃষ্ণ স্বরূপ সেইটি নন, তিনি আশ্রয় বিগ্রহ স্বরূপ। কারণ বিষয় বিগ্রহ কৃষ্ণের প্রিয়তম হচ্ছেন, তিনিও ভগবান। ভগবান এবং ভগবানের প্রিয়তম দুইজনেই ভগবান। তবে কৃষ্ণচন্দ্র ভগবানের বিষয় বিগ্রহ রূপ আর গুরুদেব ভগবানের আশ্রয় বিগ্রহ রূপ। আশ্রয় বিগ্রহ ভগবান, সেই জন্য সাক্ষাৎ ধরিতে না। কারণ আশ্রয় বিগ্রহ যদি ভগবান, তাহলে তো হরি হলেন সাক্ষাৎ হরি অর্থাৎ ভগবান। আর তিনি যে বিষয় বিগ্রহ নন কিন্তু আশ্রয় বিগ্রহ রূপ ভগবান, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর মশাই এই জন্য বলেছেন কিন্তু প্রভর্য প্রিয় তস্য বন্দে গুরু শ্রীচরণারবিন্দ। তিনি ভগবত স্বরূপ, তবে বিষয় বিগ্রহ কৃষ্ণ স্বরূপ নন, আশ্রয় বিগ্রহ। শুদ্ধ বৈষ্ণব যারা যারা কৃষ্ণতত্ত্ব, বিষয় বিগ্রহ তত্ত্ব, আশ্রয় বিগ্রহ তত্ত্ব জানেন, তারা গুরুদেবকে মৎস্বরূপ বলে জানবে। এই আদেশ, কৃষ্ণের এই আদেশ বুঝতে পারেন যে ও মৎস্বরূপ, তবে তাঁরই আশ্রয় বিগ্রহ স্বরূপ। এরপর বলছেন গুরুতে সামান্য বুদ্ধি করিবে না। অবশ্যই তিনি যদি আশ্রয় বিগ্রহ ভগবান হন, সাক্ষাৎ ধরিত্বেন হন, আরতি করা হয় গুরুদেবের এই বলে যে সাক্ষাৎ ধরিত্বেন সমস্ত শাস্ত্রই। হে প্রভু, আপনাকে তো সমস্ত শাস্ত্রে সাক্ষাৎ হরিরূপে বর্ণনা করেছেন, অতএব তাকে আর সামান্য বুদ্ধি কি করে করা যায়? সামান্য বুদ্ধি মানে আমরা সামান্য বদ্ধ জীব, সাধারণ জীব, অনুচৈতন্য জীব, অতি সামান্য। গুরুদেবও অতি সামান্য, এই বুদ্ধি করলে অপরাধ হয়ে যাবে। আমাদেরই মতো, আমাদেরই মতো প্রাকৃত শরীর, আমাদেরই মতো তিনিও আরেকজন বদ্ধ জীব। আমি যেমন সাধক, তিনিও একজন এরকমই সাধারণ সাধক। কারণ সাধারণ সাধককে তো আর কেউ গুরুরূপে বর্ণন গুরুরূপে বরণ করেন না। যদি কেউ সাধক না হন, তার মধ্যে কোনো গুরুত্বই নেই। আর যদি কেউ সাধক হন, তিনি ভগবান এবং ভগবত সেবার গুরুত্ব বুঝতে পেরেছেন, কিন্তু তিনি এখনো সিদ্ধি লাভ করেন নাই। অতএব সামান্য যেসব ব্যক্তি বা সাধারণ সাধক যারা, তারা গুরুপদে আসীন হতে পারেন না। অতএব যিনি আশ্রয় বিগ্রহ ভগবানের রূপ, তিনি সামান্য নন।
जी, एक प्रश्न है इसमें, जो गुरु है, शिक्षा गुरु या दीक्षा गुरु के विषय में बात हो रहा है यहाँ पे, तो ठाकुर मशाई जो बोल रहे हैं।
সেম থিং, একই বিষয়।
Same thing.
হ্যাঁ, গুরু মানে শিক্ষা এবং দীক্ষা দুই, কারণ তাদের মধ্যে কোনো ভেদই নেই। অনেক ক্ষেত্রে দীক্ষাগুরুই শিক্ষাগুরু, দীক্ষাগুরু অবশ্যই শিক্ষাগুরু।
তিনি তো দীক্ষা দিয়েছেন, সম্বন্ধ করে দিয়েছেন, তিনি পিতা, আবার তিনি অনেক কিছুই শেখাবেন, অতএব তিনি দীক্ষাগুরু হয়েও তিনি শিক্ষা দিয়েও দিচ্ছেন। তবে যেহেতু তিনি দীক্ষাগুরু, তাকে দীক্ষাগুরুই বলা হয়। আর যারা সেই দীক্ষাগুরুর প্রদত্ত সম্বন্ধ, সেই সম্বন্ধে সম্বন্ধিত সম্বন্ধিত কিভাবে হতে হয় এবং হয়ে কিভাবে অভিধেয় অনুশীলন করতে হয় এবং প্রয়োজন তত্ত্ব লাভ করতে হয়, সেই সব শিক্ষা যারা দেবেন তারা শিক্ষাগুরু। এখানে দীক্ষা এবং শিক্ষাগুরু দুজনেই তাই, এবং তাদের মধ্যে কোনো ভেদ নেই।
जी, लेकिन जो गुरु है वो भी सदगुरु होने चाहिए, है ना?
এক এক हाँ, वो तो होना चाहिए।
सदगुरु।
हाँ, that is another point. Now when you say सदगुरु होना चाहिए तो उसमें एक थोड़ा डिस्कस कर सकते हैं हम। সদ্গুরু হতে হবে।
हम्म।
যদি সদ্গুরু না হন তাহলে তাকে যদি এবার আশ্রয় বিগ্রহ ভগবান বলি, তাহলে অসৎ ব্যক্তিকে এবার ভগবান বলা হচ্ছে নয়। সামান্য ব্যক্তি, অসৎ ব্যক্তি, অযোগ্য ব্যক্তি, তাকে ভগবান বলা হচ্ছে, তাহলে সেটা আবার আরেক দিকের অপরাধ হবে। যিনি সামান্য তাকে ভগবত বুদ্ধি করা হচ্ছে। এখানে বলা হয়েছে গুরুদেব মৎস্বরূপ, গুরুদেবকে মৎস্বরূপ জানিবে, গুরুতে সামান্য বুদ্ধি করিবে না। অতএব ভগবানের অতি প্রিয় পাত্র যিনি ভগবানেরই আশ্রয় বিগ্রহরূপ এবং সেই জন্য তিনি বিষয় বিগ্রহ কৃষ্ণকে সেবা করেন, সেই ব্যক্তিত্ব কখনোই সাধারণ নন, সামান্য নন। অতএব তাকে সামান্য বুদ্ধি করা যায় না, তাকে লঘু বলা যায় না, তাকে মনুষ্য বুদ্ধি করা যায় না, তাকে বদ্ধজীব মনে করা যায় না। তেমনি অযোগ্য ব্যক্তি যিনি সাধারণ মনুষ্য বা সাধনায় শুরু মাত্র করেছেন, এখনো তত্ত্বজ্ঞানাদি হয় নাই এবং সিদ্ধি লাভ করেন নাই বা সিদ্ধি লাভের পথে নন এখনো, বা বিশেষ করে যারা গুরুত্বহীন, গুরুত্ব থাকলে তবে তো গুরু, অতএব গুরুত্ব নাই, অতএব গুরু নন। মায়াবাদী হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, ভোগী হতে পারেন, ত্যাগী হতে পারেন, বা সম্প্রদায়ের আসনটি গ্রহণ করে নিয়ে সম্প্রদায়ের লিঙ্গ দেখিয়ে লোককে ঠকাতে পারেন। তারা তো সামান্য ব্যক্তি, শুধু সামান্য ব্যক্তি নয়, তারা আবার ক্ষতিকারক ব্যক্তি, অন্যান্য আত্মার জন্য ক্ষতিকারক ব্যক্তি। তাই সেই সামান্য ব্যক্তিকে আবার আশ্রয় বিগ্রহ বললে অসুবিধা হবে। আমরা এই আলোচনা প্রায়ই করি, উদাহরণটি নিই যে বাজারে গিয়ে যে কেউ কে যদি একটা বাচ্চা ছেলে বাবা বলে, তাহলে পিতাপদের অবমাননা হয়, যিনি সত্যিকার বাবা তাঁর অবমাননা হয়, মায়ের অবমাননা হয়, হয় না? তেমনি যারা অযোগ্য, যারা আশ্রয় বিগ্রহ ভগবান সাক্ষাৎ হরি নন, তাদেরকে যদি গুরুপদে বরণ করা হয় বা তাদেরকে গুরু বলা হয়, তাহলে আবার বিপরীত দিকের অপরাধটি হয়। ভগবান তো বলেননি যে যে কোনো ব্যক্তিকে আমার স্বরূপ জানবে।
গুরু ব্রূপকে আমার স্বরূপ জানবে বলেন নাই, বৈষ্ণব বিদ্বেষীকে আমার স্বরূপ জানবেন বলেন নাই, গুরু বৈষ্ণব বিরোধীকে আমার স্বরূপ জানবেন বলেন নাই। তিনি বলেছেন গুরুদেব অর্থাৎ যিনি যোগ্য এবং যিনি সামান্য নন, অসামান্য, তাকে আমার স্বরূপ জানবে। তাহলে ভগবান স্বয়ং যাকে বলছেন যে আমার স্বরূপ জানবে, আমরা যে কাউকে সেইখানে বসাতে পারি না। পারি? যে কাউকে, যে কাউকে বাবা বলে বাড়িতে এনে মায়ের মায়ের পাশে বসিয়ে দেওয়া যায়? কথাগুলো কখনো কখনো শুনতে খারাপ লাগবে, কিন্তু প্রাকৃত ধাক্কাটি না দিলে আমরা বুঝতে পারি না। যে কাউকে বাজার থেকে ডেকে নিয়ে এসে আপনি আমার বাবা বলে এসে মায়ের পাশে বসিয়ে দিতে পারবেন? কেউ পারবেন না। বাবা পদের একটা বিশেষ মর্যাদা আছে। সেরকম স্বয়ং ভগবান যখন উদ্ধব মহারাজকে বলছেন যে গুরুদেবকে আমার স্বরূপ জানবে, তখন যে কোনো ব্যক্তিকে আশ্রয় বিগ্রহ ভগবান এবং সমস্ত শাস্ত্রে আপনাকেই হরি বলে উদ্ধৃত করা হয়েছে, এই কথা যে কাউকে বলা যায় না। তাই একটি বাক্যে অন্তত এটা আমাদের বোঝা দরকার। আর এর বেশি বিস্তারে আমরা যাচ্ছি না, তবে এ নিয়ে আলোচনা করলে আবার আরও অনেক বিষয় আসবে। পরবর্তী প্রশ্ন, গুরুবর্গ তাহাদের অপ্রকট লীলায় জীবের প্রতি কি কৃপা বিতরণ করেন? তাহলে গুরুবর্গ, গুরুদেব, পরম গুরুদেব, শিক্ষাগুরুগণ, গুরুদেবের গুরুভ্রাতা এবং পরম গুরুদেব তাঁর পূর্বপূর্ব আচার্যবর্গ, তারা প্রকট হয়েছেন। তাহলে সেই অপ্রকট লীলায়, এটাও তাদের একটি লীলা। প্রকট থেকে যেমন লীলা করেন ভগবত সেবা এবং জীব উদ্ধার, তেমনি অপ্রকটেও করেন। এই অপ্রকট অবস্থায় জীবের প্রতি কীরকম কৃপা করেন? অপ্রকট লীলায় গুরুবর্গ তাঁরা জীবের প্রতি কি কৃপা বিতরণ করেন? আমাদের মনে হয় ও উনি তো চলে গেছেন, কারণ আমরা এই জগতে আছি। অনেক সাধারণ লোক তারাই মনে করেন যে এই আচার্য ওনার তো অপ্রকট হয়ে গেছে, উনি চলে গেছেন, এখন আমরাই জগতে আছি, আমরা এখন হত্যাকর্তা, আমরা তাই বিষয়, তার এই মন্দির আদি বিষয় সবকিছু আমরাই সব মালিক। এ অপরাধজনক। তারা অপ্রকটে আছেন, সব সময়ই আছেন, কখনো প্রকটে আছেন, কখনো অপ্রকটে আছেন। অপ্রকটে থাকাকালীনও তিনি আবার প্রকট হয়ে যেতে পারেন শিষ্যের বা ভক্তের ভজনের মহিমায়। এখানে ঠাকুর মশাইয়ের উত্তর, the Bhagavat, its philosophy, its ethics and its theology. The souls of the great thinkers of the bygone ages who now live spiritually often approach our enquiring spirit and assist it in its development. যেসব মহাত্মাগণ পরম দার্শনিক, শুদ্ধ দার্শনিক বা ভগবত চিন্তাশীল, ভগবত সেবাময় পূর্বপূর্ব যুগের, পূর্বপূর্ব সময়ের, তাঁরা এখন অপ্রকট অবস্থায় অবস্থান করেন, অর্থাৎ অপ্রকটে তারা আছেন।
তারা প্রায়ই এনকোয়ারিং স্পিরিট, অর্থাৎ যে সাধক খুব আগ্রহী, এনকোয়ারিং মানে কি করে আমি ভগবত সেবা করব, এই আগ্রহ, শুদ্ধ আগ্রহ যাদের আছে, সেই রকম আগ্রহান্বিত আত্মা তার কাছে তারা আসেন, প্রায়ই আসেন। এই রকম আগ্রহ যাদের আছে, সেই আত্মা যারা আগ্রহান্বিত ভগবত সেবার জন্য উন্মুখ এবং প্রচেষ্টা করছেন, সেই সব আত্মার কাছে তারা আসেন এবং এই আত্মার মঙ্গলের জন্য তারা সাহায্য করেন, যাতে মঙ্গল হয়, যাতে ভক্তি হয়, যাতে ভক্তি বৃদ্ধি হয়, যাতে সেবা প্রবৃত্তি বাড়ে, এই সাহায্য করেন। কৃষ্ণ ভাবনামৃতময় যাদের হৃদয়, সেই সব মহাত্মাগণ যারা পূর্বপূর্বকালে এসেছিলেন, অর্থাৎ পূর্ব আচার্যগণ, তারা এখন অপ্রকট অবস্থায় অবস্থান করেন, অপ্রকটে অবস্থান করেন। এবং যেই সব আত্মা ভগবত উন্মুখী এবং এই বিষয়ে আগ্রহান্বিত, ভগবত সেবার অনুসন্ধান করছেন, তাদের আত্মার কাছে তারা আসেন এবং সাহায্য করেন। এইটি খুব বড় কথা। আমরা সত্যিই ভগবত সেবা করতে যাই, এইটা হৃদয়ে যদি থাকে, তাহলে এই গুরুবর্গগণ কৃপা করে তার ভক্তির যাতে উন্মেষ হয় এবং মঙ্গল হয় সেই ব্যবস্থা করে দেবেন। আমাদের দিক থেকে কেবল একটি জিনিস করার কর্তব্য, সেটা হচ্ছে এই কপটতাগুলো, অন্য অভিলাষ, বিদ্যাভক্তি এইগুলো সরিয়ে রেখে, যত রকম বৈষ্ণব অপরাধ হচ্ছে সেইগুলো সরিয়ে রেখে শুদ্ধভাবে গুরুবর্গের কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে। হৃদয়ের প্রার্থনা শুনে তারাই আসবেন, তারা নেই তা নন, তারা রয়েছেন। কিন্তু আমাদের মধ্যে যদি বৈষ্ণব অপরাধ থাকে, পরম বৈষ্ণবদের প্রতি বিদ্বেষ থাকে, যারা যেখানে বৈষ্ণব বিদ্বেষ করছেন তাদের সঙ্গে আমাদের সম্বন্ধ হয়, তাদেরকে আমরা কোনোভাবে সম্মান করি, তাহলে আর এই আমাদের গুরুবর্গগণ যারা এখন অপ্রকট লীলায় আছেন, তারা আমাদের আত্মার কাছে আসবেন কেন? তারা তো আসবেন না। সেই জন্যই তো আমরা অসৎসঙ্গ ত্যাগ নিয়ে এত কথা বলছি। এই যে সাধু নিন্দা, দেবান্তরে স্বাতন্ত্র বুদ্ধি, দেবদেবীর পূজা, গুরুবজ্ঞা, যোগ্য গুরু অনুসন্ধান, এত কথা আমরা আলোচনা করছি কেন? যাতে আমাদের মনের মধ্যে যত আবর্জনা রয়েছে, অবৈষ্ণবকে আমরা চিনতে না পেরে বৈষ্ণব মনে করছি, যারা পূর্বপূর্ব আচার্যের অবমাননা করেন তাদেরকে গুরু এবং বৈষ্ণব মনে করে সম্মান করছি, তাদের সঙ্গে সম্বন্ধ করছি, তাহলে গুরুবর্গগণ আমার আত্মার কাছে আসবেন কেন? আমরা তো বুঝতে পারছি না, আমরা অবৈষ্ণবকেই বৈষ্ণব মনে করছি, বুঝতে পারছি না, তার ফলে ক্ষতি হচ্ছে।
শুদ্ধ ভক্তি উন্মুখী হতে পারছে না আত্মা, ফলে গুরুবর্গের কৃপা পাচ্ছে না। আমরা বাইরে কৃপা চাওয়ার অভিনয় করছি, ফলমূল কিনে এনে মন্দিরে দিচ্ছি, কপালে তিলক সেবা, গলায় কণ্ঠি নিয়ে চলে যাচ্ছি, ঘরে আলেখ্য আদি সাজাচ্ছি, আর বৈষ্ণব অপরাধ বুঝতে পারছি না। বৈষ্ণব অপরাধ থামাতে যখন আমরা নিন্দা বন্ধ করুন বলছি, তখন আবার মনে করছি এখানে বোধহয় কোথাও নিন্দা হয়ে যাচ্ছে। আমরা আগে আলোচনা করেছি, নিন্দকের নিন্দা কি অপরাধ? না, নিন্দকের নিন্দা অপরাধ নয়, নিন্দকের নিন্দা শুভ কাজ, ঠাকুরমশাই বলেছেন, ধর্ম। আমাদের মনের মধ্যে যেসব ভুল ধারণাগুলো রয়েছে, আমরা অতাত্ত্বিক, তত্ত্বজ্ঞানহীন, এই জন্য আমরা বাইরে যাই বলি, মুখে যাই বলি, মনে যাই করি, আমরা কৃষ্ণ কনসাসনেস বুঝতেই পারিনি, যার ফলে আমাদের এই অসুবিধাটি হচ্ছে, গুরুবর্গের কৃপা আমরা পাচ্ছি না। যারা enquiring, those who have enquiring spirit, অর্থাৎ যে আত্মাদের এই ভক্তির অনুসন্ধানের ইচ্ছা আছে, কেবল এইটুকু বলেন নাই, অন্য কোনো যোগ্যতা বা অন্য মাপকাঠি বলেন নাই, ভক্তির জন্য যাদের আগ্রহ রয়েছে, যারা ভক্তিদেবীর প্রতি উন্মুখ হয়েছেন, সেই রকম আত্মাকে অপ্রকটে অবস্থিত গুরুবর্গগণ এসে কৃপা করেন। আমরা কৃপা পাচ্ছি না কেন? আমাদেরকে তো তাহলে বিচার করে দেখতে হবে যে কি হয়েছে, আমাদের কি ধারণা রয়েছে, কোন ধারণার সঙ্গে আমরা এসব অনেক কিছু অ্যাক্টিভিটি করছি, প্রণাম করছি, আরতি দেখছি, পরিক্রমা করছি, অনেক কিছু প্রণামী দিচ্ছি, সেবা করার চেষ্টা করছি, ধূপ কিনে এনে দিচ্ছি, বাড়িতে ধূপ জ্বালিয়ে নিজে গন্ধ শুকে আনন্দ করছি, আবার যেখানে যেখানে বৈষ্ণব অপরাধ সেখানটা চিনতে না পারে সেইখানেই আমরা আবার যোগ দিচ্ছি, তাতে সহায়তা করছি, সেখানে চুপ করে বসে থেকে সেগুলোর অনুমোদন করছি, প্রতিবাদ না করে অপরাধ করছি। আবার সেই সব ক্ষেত্রে অনেক সময় ঘাড় নেড়ে বা হ্যাঁ ঠিকই বলছেন, এত বড় সন্ন্যাসী লম্বা চওড়া লোক, এরকম ব্যক্তি যখন বলছে তখন ঠিকই বলছে, এই ধারণা করছি। আমাদের কোনো তত্ত্বজ্ঞান নেই, বৈষ্ণব অবৈষ্ণব সম্বন্ধে ধারণা নেই, সেই জন্য আমরা এইসব অপরাধগুলো করছি। তাহলে the by the great thinkers, the souls of the great thinkers of the bygone ages, পূর্বপূর্ব আচার্যগণ আমাদের কৃপা করবেন কেন? আমরা কি চাইছি এইটা আমরা হৃদয়ে দেখলেই বুঝতে পারব। কোনো না কোনোভাবে নিজের সুখ আমরা চাইছি, আমার ভালো লাগে, এর মধ্যে ভক্তি নেই। আমার কষ্ট হলেও তোমার সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ, এইটা আমরা এখনো মানতে পারিনি। যে তোমার সেবাতে আমার যদি কিছু দুঃখ হয়, আমি সেটাকে পরম সুখ বলে মনে করি। এইটা যখন আমাদের হবে, তখন আমরা সত্যি সত্যি ভগবত সেবায় যোগ, গুরুবর্গের অধীনে যোগ দিতে পারবো। কোনো না কোনোভাবে আমরা নিজের সুখটাই দেখছি। হ্যাঁ, অযোগ্য ব্যক্তিকে গুরু মনে করা হয়। তারপর যারা শুদ্ধ বৈষ্ণব তাদেরকে সামান্য বুদ্ধি করা হয়, কারণ তারা শিক্ষাগুরু, মৎস্বরূপ ভগবানের সব আশ্রয়, সব আশ্রয় বিগ্রহ।
বিষয় বিগ্রহ কৃষ্ণের আশেপাশে সবাই আশ্রয় বিগ্রহ, লতা, বৃক্ষ, পর্বত, নদী সব আশ্রয় বিগ্রহ, দাস দাসী আশ্রয় বিগ্রহ, সখা বন্ধু সব আশ্রয় বিগ্রহ, মা বাবা, মা বাবার সম্পর্কে সকলে সব আশ্রয় বিগ্রহ, আর এরকম সব ব্রজবাসীরা আশ্রয়, সবাই আশ্রয় বিগ্রহ, কৃষ্ণ একা বিষয় বিগ্রহ, এমনকি বলরামও আশ্রয় বিগ্রহ। তাহলে এই আশ্রয় বিগ্রহগণের অধীনে আমরা কি করে বিষয় বিগ্রহকে সন্তুষ্ট করতে পারি? এই ইচ্ছাটুকু যখন থাকবে, তার জন্য কষ্ট স্বীকার করবো, হ্যাঁ করবো, এই জন্যই তো এইসব আসছে। আশ্রয় বিগ্রহদের বিশেষ হচ্ছেন প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর, তার নিজ জনগণ, মহাবৈষ্ণবগণ, তারা সবাই আশ্রয় বিগ্রহ। এখন তাদের জগতের লোক তাদেরকে বুঝতে না পেরে অপমান অবমাননা করছে, এই জন্য তো রাগ দুঃখ হচ্ছে। অনেকে ভাবতে পারেন শান্তি কই, আপনাদের হৃদয়ে সব শান্তি কই, আপনারা আবার এই গুরুবর্গের অবমাননা হচ্ছে বলে চিৎকার চেঁচামেচি করছেন, আবেগপ্রবণ হয়ে পড়ছেন। এইরকম যদি কোনো পরম বৈষ্ণবরা থাকেন, তারা যদি গুরুবর্গের অবমাননার জবাব দেন, আমাদেরকে জানতে হবে যে ইনি গুরুবর্গের সেবার জন্য এনার যে মনে কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, এটাকেও পরম সুখরূপে গ্রহণ করে নিয়েছেন।
হুম।
আজকে প্রভুপাদের একটি পত্রে পড়ছিলাম একটু আগেই, সেখানে প্রভুপাদ বলেছেন যে গুরুবর্গের সেবার জন্য যদি আমাকে পশু হতে হয় আমি পশু হব, যদি নরকে যেতে হয় আমি নরকে যাব। আমরা কি নরকে যেতে তৈরি আছি? আমরা কিন্তু সবাই নরকে যেতে তৈরি। নরকে কেন যাব? অলরেডি তো আমরা ইতিমধ্যেই পৃথিবীতে আছি, ভালো জায়গায় আছি, নরকের থেকে ভালো। এখান থেকে আবার নরকে যাব কেন? আমরা দরকার হলে স্বর্গে যাব, না হলে মুক্তি পাবো, বৈকুণ্ঠে যাব, সুখী হব। মুক্তি হবে দিয়ে সুখী হব, এই চিন্তা থাকার জন্য আমাদের ভগবত ভক্তি হচ্ছে না। কিন্তু প্রভুপাদ বলছেন গুরুবর্গের অবমাননার জবাব দিতে গিয়ে বা গুরু সেবা করতে গিয়ে যদি পশু হতে হয় হব। অনেকে মনে করতে পারে এই তো পশুর মতো আচরণ করছে, হ্যাঁ করতে পারে। যোগ্য গুরুদেবের শিষ্য, যোগ্য গুরুদেবের সদ্গুরুদেবের যোগ্য শিষ্য পশুর মতো ব্যবহার করতে পারেন, তৈরি আছেন প্রভুপাদ, নরকে যেতে তৈরি আছেন। নরকে একদিন দুই দিনের জন্য বলেননি, বলেছেন কন্ট্রাক্ট করে অনন্তকালের জন্য নরকে যেতে তৈরি আছি। কন্ট্রাক্ট করে মানে আমি চুক্তিতে সই করে দিলাম, চুক্তিতে সই করে যেমন লেবারের কাজ না হয় না, অনেক কিছু কন্ট্রাক্ট করা হয়, যে আমি সই করে যখন আমাকে করে যেতে হবে এই কাজ, চুক্তি তো সই করে আমি অনন্তকালের জন্য নরক চলে যাব। এইটা হচ্ছে প্রভুপাদের মুড। আমাদের মুড কিন্তু তা না। আমাদের মুড হচ্ছে কি করে আমরা উদ্ধার লাভ করে, এই কষ্ট থেকে উদ্ধার লাভ করে সুখের বৈকুণ্ঠে গিয়ে নিজে সুখী হতে পারবো। এই জন্য আমাদের ভগবত ভক্তি নেই। ভগবত ভক্তি হচ্ছে ভগবানের সুখের জন্য আমি দুঃখ বরণ করতে তৈরি আছি।